আমরা কি কখনো চিন্তা করেছি কোথায় ছিলাম, কোথায় আছি এবং কোথায় চলে যাব? আমার যে 3.5 হাত মাটির ঘরে থাকতে হবে, ওইটা আমরা মাথাতেও আনি না। না পড়তেছি নামাজ, না রাখতেছি রোজা, না ইসলামের কোনো পদক্ষেপ মানতেছি, নিজের মন মতো চলতেছি। এই পৃথিবী কি দিয়েছে? শুধু ধোকা। ভাই, এই পৃথিবীটা পুরাই ধোকা। পৃথিবীতে কিছু নাই, আমাদের মৃত্যুবরণ করতেই হবে। আমাদের মৃত্যু অতি নিকট, যে কোনো সময় হয়ে যেতে পারে, কিন্তু ওইটা আমরা মানি না। মানলেও ওইটা আমরা চিন্তা করি না। আমরা যে যেটা মন চাইতেছে ওইটাই করতেছি, যেটা ভালো লাগতেছে ওইটাই করতেছি। আমাদের যে মৃত্যুবরণ করতে হবে ওইটা আমরা কল্পনা করি না। দেখতে দেখতে এত বড় হয়ে গেলাম, মাথার চুলও অনেকগুলো পাইকে গেছে, কিন্তু নামাজ রোজার নামও নাই। নামাজ রোজা করি না। কেন করি না? আমাদের মরতে হবে। সারা জীবন ওই পৃথিবীতে আর থাকতে পারবো না, কবরস্থানে থাকতে হবে। পৃথিবীতে কিছুদিনের জন্য এসেছি আমরা অতিথি হিসেবে, কিন্তু আমরা পৃথিবীতেই বসত বাড়ি করে আপন করে নিয়েছি, কবরস্থানকে ভুলেই গিয়েছি। আমরা এত হারামি। আমাদের চোখের সামনে দিয়ে আমরা একজন মানুষকে কবর দিয়ে আসছি, আসার পর একটা বিড়ি ধরাই দিয়েছি, তার কথা চিন্তাও নাই। তাকে যে এখন মাটি দিয়ে আসছি, ওইটা আমাদের মাথাতে ঘুরতেছে না। আমরা হাসি ঠাট্টা কত কি করতেছি। আমাদের নামাজ পড়তে হবে, ভালো কিছু করতে হবে। পৃথিবীতে কিছুদিনের জন্য এসেছি, আবার চলে যাব। পৃথিবীটা আমাদের জন্য স্থায়ী জায়গা নয়। প্রত্যেকটা মানুষের জন্য 3.5 হাত মাটিটাই অপেক্ষা করতেছে, 3.5 হাত মাটির ঘরেই অপেক্ষা করতেছে। ওইটাই আমাদের আপন ঘর। পৃথিবীতে কেউ আপন না। কত মানুষ ভালোবাসা দেখায়, কিন্তু পরিস্থিতির শিকার সবাই চলে যায়। আপনিও একদিন চলে যাবেন, আমিও একদিন চলে যাব, পৃথিবীর সবাই একদিন চলে যাব। শুধু পড়ে থাকবে গাছপালা, পশু পাখি, এগুলোও থাকবে না, শুধু গাছপালা পড়ে থাকবে, এই মাটি পড়ে থাকবে। কিন্তু মাটিতে বসবাস করা মানুষগুলো, এই আমরা এই পৃথিবীতে আর থাকবো না। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে চলতে পারি, ভালোভাবে থাকতে পারি, আল্লাহর পথে যেন সবসময় চলতে পারি, আল্লাহ রাসূলের নাম নিয়ে যেন সবসময় চলতে পারি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।